আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটার মধ্যে বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, হুজুর ওই দিনের সংবাদ কি আপনার কাছে আসছে? নবী রহমতুল্লিল আলামিন বলতেছেন, হ্যাঁ, কিয়ামতের ভয়াবহ অবস্থা আমার কাছে আসছে। সুবহানাল্লাহ বলেন। এরপরের আয়াতে আল্লাহ বলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিআ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, ওই কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে সমস্ত মানুষগুলা নিচের দিকে তাকায় থাকবে, কোনো কথা বলার শক্তি থাকবে না। ও আমার ভাইরা, বাবাজিরা রে, সূরাতুল ইব্রাহিমের 49 এবং 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাত সারাবিলুহুম মিন কাতিরান ওয়া তাগশা উজুহাহুমুন নার। আল্লাহ বলতেছেন, ওই দিন মানুষের চেহারাগুলা কেন জানি আল কাতরার চেহারা দেখা যাবে, মানুষগুলা চোখ নিচের দিকে এমন অবস্থা থাকবে। আল্লাহ বলতেছেন, বন্ধু, ওই দিন খালি আপনি ফিস ফিস আওয়াজটাই শুনতে পাইবেন। একথাই আল্লাহ বলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, মানুষগুলো সব নিচের দিকে, কথা বলার শক্তি থাকবে না ওই হাসরের ময়দানে। আমার ভাইরা, তারপরে আয়াত বলে আমিলাতুন নাসিবা, বিপর্যস্ত, ক্লান্ত। আমার ভাইরা, এই আয়াতে কারিমা ইমাম সুদ্দি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের মধ্যে লিখতেছেন যে ইহুদ নাসারা দ্বারা উনি বুঝাইতেছেন। আবার এই আয়াত দ্বারা মুফাসসিরিন কেরামরা বলেন, দুনিয়ার মধ্যে বহু মানুষ আছে রে, তারা অনর্থক কষ্ট করবে, এই কষ্টের কোনো ফল পাবে না। এটা কেমনে পাবে না? আর একটা হাদিস আপনাদের সামনে এই আয়াতের সাথে তাফসীরের সাথে আমি মিলিয়ে বলতেছি। নবীর কিছু সংখ্যক সাহাবীরা এক পাদ্রী ইহুদি আলেম তার ইবাদতখানার পাশ দিয়ে অতিক্রম করলেন। ইহুদিকে ডাক দিলেন, ফাকাল লাহু ইয়া রাহিম, ও পাদ্রী এদিকে আসো। পাদ্রীটা যখন আসতে লাগলো, হযরত ওমর তার আশাটা দেখে কান্না শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, ওমর, আরে ওমর, একজন পাদ্রী ইহুদিদের আলেম, তাকে তুমি যখন ডাক দিলা, ডাক দেওয়ার পর ওমর ওই পাদ্রী ইহুদি আলেম যখন তোমার দিকে যখন আসতে লাগলো, আসার পর যখন তোমার দিকে আসতে চায়, তুমি ওমর ওই পাদ্রীকে দেখা কেন তুমি কান্না করার কারণটা কি? ওমর এবারে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি কেন কানলাম, তোমরা কানতেছি তোমরা জানো নি?
সূরাতুল গাশিয়ার ওই 3 নম্বর আয়াতটা আমার মনে পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাকারতু কাওলাল্লাহি আযজা ওয়া জাল ফি কিতাবিহি আমিলাতুন নাসিবা। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে রে, তারা অনর্থক কষ্ট করবে, এই কষ্টের কোনো ফল পাবে না। উমর ডাক দিয়ে কই, সাহাবীরা রে, জানোস নি ওই ইহুদি আলেম ভালো করে জানে রে কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি উমর যখন মুসলমান ছিলাম না তখন ভালো করে জানতাম মুহাম্মদের ধর্মটা সত্য, কিন্তু তার ধর্ম যদি আমি আইসা যাই তাইলে মানুষ আমার নেতা বলে, যদি আমার নেতা যদি না বলে। উমর ডাক দিয়ে কই, সাহাবীরা রে, জানোস নি ওই পাদ্রী ইহুদি ভালো কইরা জানে রে কোনটা সত্য কোনটা না সত্য, কিন্তু অনর্থক বান্দা কষ্ট করতেছে, এই কষ্টের ফল হাশরের ময়দান বান্দা কিছুই পাবে না। একথাই আল্লাহ বলতেছে আমিলাতুন নাসিবা। ঘটনা পরে গামু, একটু আয়াতের সূরাটার তাফসীর করি, শুনবেন তো ইনশাআল্লাহ? কারণ আমরা সারা বাংলাদেশে এখন বক্তারা বেশি লম্বা লম্বা ঘটনা গাইতে গাইতে এখন পাবলিক এটা ছাড়া পছন্দই করে না। কারণ আয়াতের দিয়ে, কোরআনের আয়াত দিয়ে বা তাফসীর সংখ্য যদি আলোচনা শুনেন আসলে শুনতেই মজা লাগে, ঠিক না ভাই? মজা লাগে না? এই যে আমি কথাগুলো বলতেছি আসলে কি খারাপ বলতেছি? লম্বা ঘটনা কিচ্ছা না গাইয়া আয়াত দিয়া সূরা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য সূরা রয়েছে, অসংখ্য আয়াত রয়েছে, এই আয়াতগুলোর তাফসীর যদি একজন আলেম করে শুনতেই তো কত ভালো লাগে, ঠিক না? অসুবিধা হইতেছে আমার ভাইয়েরা? আসেন এরপরের আয়াত আল্লাহ বলে, আমার ভাইয়েরা এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাসলা নারান হামিয়া। ওই জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উৎপন্ন আগুনের ভিতরে তাদেরকে ঢুকানো হবে। এটা কেমন আগুন? কাদি সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাযহারির মধ্যে খুব সুন্দর করে উল্লেখ করেন, এটা এমন আগুন যে আগুন দুনিয়ার জমিনে, দুনিয়ার যদি কোন পাহাড় সমূহের মধ্যে যদি ওই আগুন এক ফোঁটা আগুন যদি পালানো হয়, গোটা পাহাড় মোমের মতো গলে যাবে। একথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাসলা নারান হামিয়া, তাদেরকে উৎপন্ন আগুনের ভিতরে ঢুকানো হবে। এরপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে গরম টকবগে ঝর্ণার পানি তাদেরকে দেওয়া হবে। গরম, এমন গরম, এটার পরে আর কোনো গরমই হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের এমন ভয়াবহ অবস্থা তাদের হবে।